প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম নতুন একটি পর্ব। আজকের পর্বে Satyajit-e Birokto Jibanananda. দুটো মানুষ, দুটো শিল্পী, কিন্তু তাদের মধ্যেও শিল্পসত্তার গুণেই হোক বা অন্য কোনো কারণেই হোক বিরক্ত প্রকাশ করেছিল জীবনানন্দ দাশ সত্যজিৎ রায়ের ওপর। এই গল্পটা নিয়েই আজকের পর্ব। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আজকের পর্ব শুরু করি। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। ঠিক ধরেছেন, জীবনানন্দ দাশ এবং বনলতা সেন যেন সমার্থক হয়ে গিয়েছে বাংলার আপামর পাঠকের কাছে। আর এই বনলতা সেনের সঙ্গেই জড়িয়ে রয়েছে বিখ্যাত আলোকচিত্রী শম্ভু সাহা। পাঠককুলের সিংহভাগ সত্যজিৎ রায়ের তৈরি প্রচ্ছদের সঙ্গেই পরিচিত, কিন্তু শম্ভু সাহার নাম জানেন এমন মানুষ মেলা ভার। জানলে হয়তো অবাক হবেন, বইটির প্রথম সংস্করণের প্রচ্ছদ তৈরি করেছিলেন তিনি। আপাতবিস্মৃত এই মানুষটি একসময় শান্তিনিকেতন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি তুলে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছিলেন। তার সম্পাদিত Face and Place of Visva Bharati বইটিতে এই রকম বহু আলোকচিত্রের হদিশ আমরা পাই। এবার আসি শম্ভু সাহার রূপ দেওয়া বনলতা সেনের প্রথম প্রচ্ছদের কথায়। 1942 সালে প্রকাশ পায় বনলতা সেনের প্রথম সংস্করণ। বইটির ব্রাউন কভারের প্রচ্ছদে লাল রঙে আঁকা এক মহিলার ছবি। সামান্য কটি আঁচড়ে ফুটে উঠেছে পিছনে ফিরে দাঁড়িয়ে থাকা এক মহিলার অবয়ব। কিন্তু অদ্ভুতভাবে তার ওই প্রচ্ছদ নিয়ে কোথাও কোনোদিন কোনো রকমভাবেই চর্চা হয়নি। এমনকি জীবনানন্দকেও কোনো মন্তব্য করতে শোনা যায়নি। অন্যদিকে সিগনেট থেকে প্রকাশিত বনলতা সেনের দ্বিতীয় সংস্করণের প্রচ্ছদের সঙ্গেই আমরা কম বেশি সকলেই পরিচিত। সেই প্রচ্ছদ তৈরির ভার পড়েছিল বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের উপর। কিন্তু দক্ষ প্রচ্ছদ শিল্পী সত্যজিতের সেই প্রচ্ছদ পছন্দ হয়নি স্বয়ং কবি। সুরজিৎ দাশগুপ্ত এবং বোন সুচরিতা দাসকে লেখা চিঠিতে কবির ক্ষোভ ফুটে উঠেছে। জীবনানন্দ গবেষক গৌতম মিত্রের লেখা থেকে জীবনানন্দের সেই ক্ষোভের কথা জানা যায়। 1952 সালে বই প্রকাশের 3 মাসের মধ্যেই তিনি সুরজিৎ দাশগুপ্তকে লেখেন, বনলতা সেনের প্রচ্ছদ দেখে আমি অত্যন্ত হতাশ।
এত খারাপ প্রচ্ছদপট আমি জীবনে দেখিনি। বোন সুচরিতাকে লিখেছিলেন, কাগজ ছাপা বাঁধাই সব ভালো, কিন্তু ছবিটা আমার আদৌ পছন্দ হয়নি। ভাবা যায়, একজন বিখ্যাত তাবড় চলচ্চিত্র পরিচালক অস্কার জয়ী সত্যজিৎ রায়, তার সেই প্রচ্ছদ পছন্দ হয়নি একজন তাবড় কবি আমাদের প্রিয় জীবনানন্দ দাশের। এ তথ্য আমরা জানতেই পারতাম না। এ তথ্য আপনাদের কাছে পরিবেশন করতে পারলাম শুধুমাত্র বর্তমান পত্রিকার জন্য, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। কীরকম লাগলো আজকের এই অজানা পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর নতুন যারা শুনছেন তারা অবশ্যই অন্য পর্বগুলোকে শুনে নিয়ে একটা রেটিং দেবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে ঠিক এই সময় অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।